তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। I hope you are doing well. তো আমি আশিক আছি আপনাদের সাথে। তো আমি আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে শেয়ার করব, যেটা আসলে সব ধরনের গাড়িওয়ালাদেরই মেনটেন করা উচিত বা মানা উচিত, যেটাই বলেন হোক সেটা রিক্সা ড্রাইভার বা সাইকেল ড্রাইভার বা বাস ট্রাক, যে ড্রাইভারই হোক না কেন, এটা আসলে মেনটেন করা খুবই গুরুত্বপূর্ণ। তো আমি রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখি এইখানে একটি ট্রাক যেটা উল্টিয়ে পড়ে আছে। আসলে এটা উল্টানোর কারণ হচ্ছে যে রাস্তা দিয়ে গতকাল রাতে 11টার সময় যখন ট্রাকটা যায়, তো সামনের যে অ্যাক্সেলটা আছে, সামনের চাকার, তো অ্যাক্সেলটা পুরাটাই খুলে পড়ে যায় এবং ড্রাইভার কন্ট্রোল হারায় এবং পরিশেষে ট্রাকটি উল্টে যায়। তো এই কারণেই আমি আপনাদেরকে বলবো যে আমরা যখন বাসা থেকে বের হই, যে আমরা যারা গাড়িওয়ালা আছি বা আমরা যারা সবসময় রাস্তাঘাটে গাড়ি চালাই, তো এই জিনিসটা যাতে সবাই মেনটেন করি যে আমরা বাসা থেকে বের হওয়ার আগে আমাদের গাড়ির খুঁটিনাটি ছোটোখাটো যে জিনিসগুলো সেগুলা যাতে চেক করি যে ঠিকঠাক আছে কি না। আর গাড়ি চালানোর সময় যদি কোনো প্রবলেম পাই, সেটা মানে সঙ্গে সঙ্গে না হোক খুব তাড়াতাড়ি ঠিক করে নেওয়ার যে কোনো মেকানিকের কাছ থেকে, কারণ একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। হয়তো আপনারা জানেন না যে একটা দুর্ঘটনা হলে যে তার ফ্যামিলির ওপর দিয়ে কত বড় একটা ঝড় চলে যায়। তো এই কারণে আমরা হয়তো বুঝি না, যারা গাড়ি চালায়, যে অনেকেই এই বিষয়টা বুঝি না বা মানি না যে গাড়ি চালাইলে আসলে কি হবে বা কি হইতে পারে আমার একটা দুর্ঘটনা হইলে। আসলে একটা মানুষের ওপর কিন্তু তার ফ্যামিলি ডিপেন্ড করে, একটা ড্রাইভারের ওপর তার ফ্যামিলি ডিপেন্ড করে, কারণ সে তার ফ্যামিলিটা চালায়। তো তার একটা দুর্ঘটনা হলে তার ফ্যামিলি কে চালাবে? তো বিষয়টা এরকমই। তো সবারই ধৈর্য সহকারে এই বিষয়টি মেনটেন করা উচিত। আসলে আমরা জানি সব কিছুই কিন্তু মানি না। তো আসলে যদি আমরা এই বিষয়গুলো মানার চেষ্টা করি তাহলে হয়তো দুর্ঘটনাটা অনেকটাই কমে যাবে। তো এখানে থাকা এই আঙ্কেলটিকে আমি জিজ্ঞাসাবাদ করি যে আসলে বিষয়টি কি হয়েছে। তো আঙ্কেলটি এক্সপ্লেইন করে সব কিছু যে রাত 11টার সময় ট্রাকটি ওখানে উল্টায় যায় এবং ড্রাইভারটার তেমন কোনো ক্ষতি হয় না, ড্রাইভারটা একটু মোটা বা হেলদি, এই কারণে বের হইতে পারছিল না। তো হেল্পার বের হয়ে আশেপাশের মানুষজনকে ডাকে এবং ড্রাইভারকে বের করে ওখান থেকে। আর এইখানে একটা ঘর আছে, যে এই ঘরে দুইটা মানুষও ছিল, তো চাইলে কিন্তু ওদের ওপরে ট্রাকটা গিয়ে পড়তে পারতো ঘর ভেঙে। তো যাই হোক, তেমন কোনো ক্ষতি হয় না। তো এই কারণে আমি একটা কথা আপনাদেরকে বলবো যে আমরা যাতে সব সময় চেষ্টা করি নিজে সুস্থ থাকার ও অন্যকে সুস্থ রাখার।
নিজে সেফ থাকার এবং অন্যকে সেফ রাখার, কারণ দুর্ঘটনা তো বলে কয়ে আসে না। আমরা সবাই যদি নিজে নিজে সচেতন হই তাহলে দেখবেন দুর্ঘটনা অনেকটাই কমে আসবে। তো বিষয়টা আমি একটা কথাই পরিশেষে বলবো যে সবসময় যাতে আমরা সেফ রাইড করি এবং নিজে সেফ থাকবো, অন্যকে সেফ রাখবো। তো গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কোনো কিছু ভুলবশত বলে থাকি তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।